এটি হচ্ছে রাজধানী ঢাকার কাকরাইল মোড়। কাকরাইল মোড়ে আপনারা দেখছেন যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের যে সড়ক, যমুনার সামনের সড়ক, সেটি পুরোটাই অবরুদ্ধ। ঢাকা দক্ষিণের নগরপিতা হিসেবে ইশরাক হোসেনকে শপথ দেওয়ার দাবিতে মূলত এই অবরোধ কর্মসূচি পালন করছেন বিএনপি নেতাকর্মীরা। বিএনপি বিএনপি নেতা ইশরাক হোসেন, আপনি জানেন যে নির্বাচন ট্রাইব্যুনালে তাকে শপথ শপথ দেওয়ার আবেদন জানিয়ে রিট করেছিলেন। সেই রিটের শুনানির পর নির্বাচন ট্রাইব্যুনাল রায় দিয়েছিলেন তার পক্ষে, অর্থাৎ মেয়র হিসেবে শপথ দেওয়ার জন্য। প্রধান উপদেষ্টার বাসভবন এই সামনের দিকে, ওই যে দেখুন পুলিশের গাড়ি রয়েছে, আর এখানে ব্যারিকেড, এদিকে কাকরাইল মসজিদ, এই যে কাকরাইল মসজিদ, পুরো এলাকা কাকরাইল মোড় মোড় থেকে পুরো অত্র এলাকা শাহবাগ পর্যন্ত, ওদিকে হাইকোর্ট, প্রেস ক্লাব, সমস্ত এলাকায় কিন্তু যানবাহন চলাচল একেবারে বন্ধ। ইশরাকের সমর্থকরা এভাবে বিভিন্ন খণ্ডে খণ্ডে বসে, রাস্তার উপরে বসে তারা স্লোগান দিচ্ছেন। আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে এখানে আন্দোলন চলছে। আপনারা দেখছেন যে ইশরাক হোসেনকে, আপনারা জানেন যে আজকে হাইকোর্টে একটি রিট হয়, ইশরাক হোসেনকে যে শপথ দেওয়ার পক্ষে নির্বাচন ট্রাইব্যুনালের যে রায়, সে রায়ের বিপক্ষে বা রায়ের বিরুদ্ধে একটি রিট হয়েছিল। সেই রিটের শুনানি নিয়ে হাইকোর্ট আগামীকাল আবারও শুনানির দিন ধার্য করেছেন। তো আগামীকাল হয়তো হাইকোর্টে ফয়সালা হবে যে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ দিবে কিনা আদালত, সে বিষয়টি। এদিকে দাবি না, ইশরাক হোসেনকে শপথ না দেওয়া পর্যন্ত তার নেতাকর্মীরা রাজপথ ছাড়বেন না, এমনটি তারা। যে আপনারা দেখছেন যে আমার পিছনে কাকরাইল মোড়, এদিকে প্রধান বিচারপতির বাসভবন, অন্যদিকে যমুনা, সমস্ত এলাকায় কিন্তু যানবাহন চলাচল বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, মানুষের ভোগান্তি তুঙ্গে। তো এই ছিল সামগ্রিক চিত্র।